আমার নাম আকাশ, ওর নাম সুমাইয়া।
তোর নাম আকাশ। ওর নাম কি? ওর নাম কি? ওর নাম সুমাইয়া।
তা জঙ্গলের মধ্যে কি করতে এসছি? এ মারি না শাকিল, দেখ আমি জঙ্গলের মধ্যে কি করতে এসছি।
কি আছে?
জঙ্গলে কি হচ্ছে?
জঙ্গলে কেউ গল্প করতে এসেছে,
গল্প নাটক করছিস?
গল্প, জঙ্গলের মধ্যে গল্প। মার কানে করে একটা চড় মার।
জঙ্গলে গল্প।
গল্প করতে গল্প করতে এসেছি।
জঙ্গলে গল্প। হ্যাঁ এই।
হ্যালো এভরিওয়ান, আমি আর জুলফিকার বাড়ির দিকে যাচ্ছিলাম। বাড়ি যেতে যেতে ওই ওখানে একটা ছেলে আর একটা মেয়ে মনে হচ্ছে। জুলফিকার দেখ একটু ওইদিকে, ছেলে আর একটা মেয়ে মনে হচ্ছে ওখানে বসে আছে। ওই দেখ ওখানে নোংরা কাজ করছে, দেখতে পাচ্ছিস জুলফিকার?
হ্যাঁ ওই তো, ওই তো, মানে ওই দুজন।
চ চ চ, ওদের পেছন পেছন যাই, ফলো করি। আয়। একটা ছেলে আর একটা মেয়ে নোংরা কাজ করছে, আয় না পেছন পেছন আয়।
আরে ফেঁসে দেবে, যাস না, আমার কথাটা শোন না।
ধরবো ওদের, আয় আয়, ওদের ধরবো, আয়
হ্যাঁ ধরে কি করবি? এখানে কেউ নিয়ে আমরা দুজন লাস্টে মার খাবো। হ্যাঁ পুরো ফাঁকা জায়গায় একটা ছেলে আর একটা মেয়ে ওখানে।
আয় আয়, তুই আয়, আয় না, তুই আয় না, তুই আমাদের এখানে এসেছি, ভয় পাচ্ছিস?
হ্যাঁ
আয়।
আরে কিছু বলবি না তো?
না না কিছু বলবি না।
ওই চলে যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ চলে যাচ্ছে,
পালাচ্ছে। ছোট ছোট ছোট,
এ যাবি কি করে, যাবি কি করে?
জোরে চল, জোরে চল, জোরে চল।
তুই মা ও তো বিরাট টান।
লাম মার, লাম মার না ওখান থেকে। ওই যে পেলে। চল চল, ছোট ছোট।
এ কারা দাঁড়ায়,
কারা এখানে?
পালাচ্ছে পালাচ্ছে।
ওই তো, ওই তো। আরে এখানে পড়ে। ও ধরো ধরো, এই যে ছেলেটা ধর, ছেলেটা ধর। এই মেয়েটা, এ তোর নাম কি? এ তোর নাম কি? এ আগে ছেলেটা ধরি তারপর ধরছি। এ এখানে দাঁড়াবি, করতে যাবি না।
এ তুই কোথায় আছিস? এ দাঁড়া, এ ভাই,
নেমে ধর ধর ধর, ধরে নিয়ে আয়, ধরে নিয়ে আয়।
এ দাঁড়া, এ তুই দাঁড়া,
আরে তাড়াতাড়ি যা না, তো পালাচ্ছে তো।
এ দাঁড়া,
পালাই পড়ে গেছে। টেনে নিয়ে আয়। আরে টেনে টেনে নিয়ে আয়,
এ
নিয়ে আয়, ওর এখানে নিয়ে আয়।
তুই কে?
ও নিয়ে আয়, ওর ওখানে নিয়ে আয়, নিয়ে আয়, এখানে নিয়ে আয়, নিয়ে আয়।
তুই কে?
এ
তুই কে? কে ধরছিস কেন?
এই ঝামেলা করছে না।
তুই কে?
এই এই কোলা ছাড়বে কেন?
খোলা ধরছিস কেন?
তোর নাম কি সেটা বল, তোর নাম কি?
এ ক্যামেরাটা কর, ক্যামেরা করছিস তো?
কে তোরা? কে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তোর নাম কি?
কে ভাই? কে ক্যামেরা করছিস কেন?
তোর বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে, আমার বাড়ি এখানে।
তোর বাড়ি এখানে? তুই একা মেয়ে নিয়ে এই জঙ্গলে এসেছিস কেন?
তুই পালা।
কোথায় কোথায়?
ওটা কে?
মেমানে ওটা কে?
ওটা কে? ওটা কে?
ওটা কে?
ওটা তোর কে?
ওটা আমার গার্লফ্রেন্ড, ওটা আমার গার্লফ্রেন্ড।
ওটা তোর গার্লফ্রেন্ড?
তোর গার্লফ্রেন্ড নিয়ে
গার্লফ্রেন্ড এই জঙ্গলে প্রেম করে?
কে কি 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 কোথায় গল্প করছিল?
গার্লফ্রেন্ড তোর ওখানে বসে কি করছিলিস? খারাপ কাজ করছিলিস তোরা, খারাপ কাজ করছিল।
আমার গল্প করছিল।
এ এ আমাদের ভিডিও আছে, আমাদের ভিডিও প্রুফ আছে,
কোথায় খারাপ কাজ করছিল? আমি কি করছি? আমি গল্প করছিলাম,
ভিডিও পুরো প্রমাণ আছে। গল্প
প্রমাণ আছে আমাদের কাছে।
আমরা গল্প করছিলাম ওখানে।
গল্প করছিলিস? হ্যাঁ, জঙ্গলের ভেতরে কিসের গল্প রে?
জঙ্গলের ভিতরে কিসের গল্প?
তুই গল্প যদি করে আসতাম।
তোমরা কে? তোমরা কে?
এ ও নিয়ে আয়, ও টেনে এখানে নিয়ে আয়।
তোমরা কে?
এ তুই যদি গল্প করিস দাঁড়াচ্ছিস কেন?
এ তুই এখানে আয়, তুই এখানে আয়, এখানে আয়, তুই এখানে আয়।
তুই এখানে আয়।
এই
তোর কি হয়েছে?
তুই যদি
ঝামেলা করছিস কেন? মারবো না, কানে করে একটা চবর মার। তুই ঝামেলা করছিস কেন? তুই ঝামেলা করছিস কেন? থাক থাক, শাকিল শাকিল ঝামেলা করিস না।
মারছি কেন?
এই
তুই যদি
তোমার মারছি কেন? তোমার মারছি কেন?
অত হুজ্জুতি করে এই ছেলেটা। আসতে তো এ শাকিল থাক থাক, ছেড়ে দে। শাকিল ও টেনে নিয়ে আয়।
ওকে,
ওর নাম কি জিজ্ঞাসা কর, নামটা কি জিজ্ঞাসা কর,
তোর বাড়ি কোথায়? তোর বাড়ি কোথায়? তোর বাড়ি এখানে না, এর কোনোদিন দেখি না আমি। আমার বাড়ি এখানে।
নামটা জিজ্ঞাসা কর না শাকিল।
তোর নাম কি? আর নামটা বল, নামটা বল, নামটা বল।
ওই রাস্তায় তুলে নেছ। নাম কি তোর?
আর নাম বলবো কেন?
তোর
তোর নাম
নাম বলবো না, আমার
বাড়ি কোথায়?
তোর নাম বলবি না?
নাম বলবো কেন?
হ্যাঁ, এটা তোর গার্লফ্রেন্ড হয়?
বাড়ি কোথায় জিজ্ঞাসা কর।
আমার বাড়ি এখানে, আমার বাড়ি এখানে।
তোর বাড়ি এখানে? তোর বাপের নাম কি? তোর বাপের নাম?
বাহ,
হ্যাঁ, এই কিছু বলতে পারছিস না, কিছু বলতে পারছিস না।
বল তোর বাপের নাম কি?
তোর বাড়ি কোথায়?
বাপের নাম কি তোর?
তোমরা কারা? তোমরা কি কি হয়েছে? তোমরা কারা?
কি কি করতে এসছি মানে?
হ্যাঁ, তোমরা কারা?
তুই একটা মেয়ে নিয়ে জঙ্গলে কি করছিস বল?
গল্প করছো।
গল্প গল্প কিসের গল্প?
জঙ্গলে গল্প, তাও মেয়ে নিয়ে?
আমি নাম বলবো না,
এক ঘামা উনি তোর ছেড়ে দেবো, তোর
তো ছেড়ে
আমি
নামটা বল।
দেবো দেখ।
নাম বলবো না, আমি
এ তুই এখানে আয়, ও তুই এখানে আয়।
এ ওই মেয়েটা, এই মেয়েটা নিয়ে জঙ্গলে কি করছিলিস?
আমার ছেলে, আমি গল্প করছিলাম, গল্প করছিলাম, গল্প করছিলাম।
হ্যাঁ, কিসের গল্প? একটা মেয়ে নিয়ে জঙ্গলে গল্প? তোর ঘরে কাজ নেই? তোর বাড়ি কোথায়? হ্যাঁ, তোর বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে, আমার বাড়ি এখানে, আমার বাড়ি ওখানে।
হ্যাঁ, তোর বাপের নাম কি বল? এ তোর বাড়ি কোথায়?
আমি বলবো কেন? তোমাদের কাছে বলবো কেন? তোমাদের কাছে বলবো কেন?
ও মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটা বাড়ি এখানে, মেয়েটা এখানে,
মেয়েটার কথা বলতি বল। এ মেয়েটার ভিডিও করছিস?
হ্যাঁ হ্যাঁ,
মেয়েটা
হ্যাঁ, কথা বল না, করে
মেয়েটা কথা বলে না কেন? ও মেয়েটার নাম কি জিজ্ঞাসা কর।
ও কথা বলে না, আমার সাথে কথা বলে না, ও কথা
আছিস কেন?
হ্যাঁ
এ বকাটা, এ তোর বাড়ি কোথায়?
বলবে কেন? আমি বলবো কেন? এ তুই গা দিচ্ছি কেন?
মানে
তুই গা দিচ্ছি কেন?
ঝামেলা করি নে ভাই।
এ তোর নাম
কি আছে?
এ
এ
তুই গা
এ শাকিল গায়ে হাত দিনে, মেয়েদের গায়ে হাত দিই নে।
তোর নাম
এ ঝামেলা করি নে শাকিল, দাঁড়া।
অনেক শুনতে বড় বড়।
এ ওর গায়ে হাত দিবি না, এ ওর গায়ে হাত দিবি নি।
হ্যাঁ, এ এ
তোরা কে? তোরা কে?
এ শাকিল হাত দিবি না, হাত দিবি না, গায়ে হাত দিবি না, মেয়েদের গায়ে হাত দিবি না শাকিল।
তুই গা দিচ্ছি কেন?
এ
তুই গা দিচ্ছি কেন?
এ হাত হাতে করি না শাকিল, শাকিল তো বলি না ঝামেলা করতে বারণ করছি তো শাকিল।
এ ঝামেলা করবি?
এ ঝামেলা করিস না। এদের নাম কি জিজ্ঞাসা কর।
এ উল্টো পাল্টা কোথাও, এর বাড়ি কোথাও বলছে না, এর নাম কি বলছে না।
এই মেয়েটা জিজ্ঞাসা কর।
হ্যাঁ, এর বাড়ি এখানে, এর বাড়ি এখানে। এর তো আমি এতবার এখানে আসি, আমি কই এর একবারও দেখি না। এর বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে।
আমার বাড়ি তো এখানে।
তোমরা কোথায়? তোমাদের বাড়ি কোথায়?
হ্যাঁ, আমাদের বাড়ি তো এখানে।
কোথায়?
হ্যাঁ, তোর কোনোদিন দেখিস না আমি।
এখানে কোথায়?
এ আমাদের বাড়ি যেখানে হোক, তুই এখানে একটা মেয়ে নিয়ে কি করছিস সেটা বল।
এখানে গল্প করছিলাম।
তোর বাড়িটা কোথায় বল?
আমার নাম আকাশ, ওর নাম সুমাইয়া।
তোর নাম? তোর নাম আকাশ। ওর নাম কি? ওর নাম কি? ওর নাম সুমাইয়া।
তা জঙ্গলের মধ্যে কি করতে এসছিস?
জঙ্গল,
এ মারি না শাকিল, দেখ আমি জঙ্গলের মধ্যে কি করতে এসছি।
কি আছে?
জঙ্গলে কি হচ্ছে?
জঙ্গলে কে গল্প করতে এসেছে?
গল্প নাটক করছিস?
গল্প, জঙ্গলের মধ্যে গল্প, মার কানে করে একটা চড় মার।
জঙ্গলে গল্প?
গল্প করতে এসেছি, গল্প করতে এসেছি।
জঙ্গলে গল্প। হ্যাঁ এই মার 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 মার। এই মেয়েটা কিছু বলি নে। জঙ্গলের মধ্যে মেয়ে নিয়ে গল্প। এ পুলিশ, ওর পুলিশে দেবো ধরে।
আরে সবার কাছে ফোন কর, পুলিশে দেবো,
ওর গায়ে দে, দে।
এ ছেড়ে দেবে কেন? পুলিশে দেবো, নিয়ে আয়, নিয়ে আয়।
ছেড়ে দেবো কেন? হ্যাঁ, জঙ্গলের ভেতরে গল্প।
কেন? ভুলে গেলাম। আচ্ছা দাও,
এ পায়ে ধরতে হবে না।
এ কি করবি এদের?
ভুলে গেলাম,
এ ছেড়ে দে, ছেড়ে
ভুলে গেছে, ভুলে গেছে, আচ্ছা
এ কি করবি এদের? কি করবি এদের বল?
দে। পায়ে ধরছিস কেন এবার এতক্ষণ ঝামেলা করে?
ভুলে গেছে, ভুলে গেছে বলছি
ঝামেলাটা কি করতে করেছিস তুই? তো আগে তো বলতে পারতিস আমার ভুল হয়ে গেছে।
এ তোর বয়স কত?
তো, ভুলে গেছে।
তোর বয়স কত?
বয়স
হুম হুম ও ওর বাড়ি
এই বয়সে এইসব কি হচ্ছে?
দা ভুলে গেছে
কোথায়? এ তোর বাড়ি কোথায়?
হ্যাঁ ভিডিও করবো না মানে?
দা, ভিডিও করেন দা, ভুলে গেছে। ভিডিও করেনি দা, ভুলে গেছে, ভুলে গেছে, আমার ক্ষমা চাইছি দা, ভুলে গেছে, ভুলে গেছে।
ভিডিও করবি মানে? কি করবি এদের?
আর ওই যে তোর বাড়িটা কোথায়?
আর বাড়ি এই গ্রামে,
তোর বাড়ি কোথায়?
এই গ্রামে। আর এই মেয়েটার বাড়ি কোথায়?
এই মেয়েটার বাড়ি পাশে গ্রামে, পাশে গ্রামে।
পাশের গ্রামে। এ আমি কি বলছি মানে মেয়েটার বাড়ি, এ এই এ তুই বাড়ি চল যা।
হ্যাঁ, ও
এ তুই চলে যা।
এরকম হবি না তো?
আর দিতে পারবো।
এ তুই বাড়ি চল যা।
এ দ্বিতীয়বার হবি নি তো? তুই এতক্ষণ নাটক করছিলিস কেন তাহলে?
ভুলে গেছি।
তাহলে তুই ঝামেলা করছিলিস কেন আমাদের সাথে?
তুই তো আগে তো বলে দিতে পারতিস।
আচ্ছা।
আগে বলে দিলে আর এই ঝামেলাটা হতো? এ রে পা হাত পা কেটে কি হয়েছে এইসব?
এই তো
ভুলে গেছি।
কি অবস্থা হয়েছে দেখো।
কি অবস্থা, হ্যাঁ?
ভুলে গেছে।
তোর জন্য কি হয়েছে?
কেন করলো?
আর দিতে পার হবে না।
দ্বিতীয়বার হবে নি তো? কান ধর, কান ধর, যা তুই।
কান ধরে, তুই কান ধর, কান ধর, কান ধর।
আচ্ছা ঠিক আছে, এ চলে যা, দ্বিতীয়বার নাই জানো তোর এই গ্রামে দেখি।
ঠিক আছে।
যা চলে যা, সোজা চলে যা।
সোজা চলে যা।
তা তোর পায়ে কি হয়েছে?
এই তো পায়ে কেটে গিয়েছে, দেখতে পাস না?
ও পায়ে ধরেছে বলে ছেড়ে দিচ্ছি, না হলে ওর মানে পুলিশের হাতে দিয়ে দিত। সোজা চলে যাবি এখান থেকে।